আপনি কি কখনো ভেবে দেখেছেন কেন কঠোর পরিশ্রম করার পরেও আপনার ব্যাংক ব্যালেন্স জমছে না? আবার কেন অনেকের কাছে টাকা জলের মতো আসে, কিন্তু আপনার ক্ষেত্রে টাকা আসার পথ আটকে থাকে? আমরা সবাই আমাদের ব্যাংক অ্যাকাউন্টের সুরক্ষার জন্য ATM PIN ব্যবহার করি, কিন্তু সংখ্যাতত্ত্ব বা numerology বলছে এই চারটি সংখ্যা শুধুমাত্র পাসওয়ার্ড নয়, এটি একটি এনার্জি ফ্রিকোয়েন্সি। আজ আমরা আপনাদের প্রমাণ সহ দেখাবো যে কিভাবে আপনারই সেট করা ভুল চারটি সংখ্যা আপনার মানি ফ্লো বা অর্থ আসার পথ বন্ধ করে দিচ্ছে। এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, আপনার জন্মতারিখ অনুযায়ী কোন চারটি সংখ্যা আপনার ATM PIN হিসেবে থাকলে আপনার ব্যাংক ব্যালেন্স লাফিয়ে লাফিয়ে বাড়বে। ভিডিওটি একটুও না টেনে শেষ পর্যন্ত দেখুন, কারণ আজকের এই জ্ঞান আপনার জীবনের আর্থিক মানচিত্র বদলে দিতে পারে। বন্ধুরা, মূল আলোচনায় যাওয়ার আগে আমাদের বুঝতে হবে আমাদের আর্থিক পরিচয় কি। সংখ্যাতত্ত্বে একে বলা হয় ড্রাইভার এবং কন্ডাক্টর। ড্রাইভার নম্বর মানে আপনি মাসের যে তারিখে জন্মেছেন সেই সংখ্যাটিই আপনার ড্রাইভার। যদি এক থেকে নয় তারিখের মধ্যে জন্ম হয় তবে সেটাই আপনার ড্রাইভার নম্বর। কিন্তু যদি আপনার জন্ম দশ থেকে একত্রিশ তারিখের মধ্যে হয় তবে সংখ্যা দুটি যোগ করে একটি সংখ্যায় নিয়ে আসতে হবে। যেমন, যদি আপনার জন্ম হয় চোদ্দ তারিখে, তবে এক যুক্ত চার সমান পাঁচ হল আপনার ড্রাইভার। যদি জন্ম হয় আটাশ তারিখে, তবে দুই যুক্ত আট সমান দশ, আবার এক যুক্ত শূন্য সমান এক হল আপনার ড্রাইভার। আর কন্ডাক্টর নম্বর হল আপনার পুরো জন্ম তারিখের যোগফল। ধরুন একজনের জন্ম পনেরো আগস্ট উনিশশো নব্বই। এখানে যোগফল হবে এক যুক্ত পাঁচ যুক্ত শূন্য যুক্ত আট যুক্ত এক যুক্ত নয় যুক্ত নয় যুক্ত শূন্য সমান তেত্রিশ। কিন্তু তেত্রিশ দুই সংখ্যার, তাই আবার যোগ করুন, তিন যুক্ত তিন সমান ছয়, অর্থাৎ এই ব্যক্তির কন্ডাক্টর নম্বর হল ছয়। তাহলে বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন ড্রাইভার এবং কন্ডাক্টর নম্বর কিভাবে বের করতে হবে। এবার শুনুন, আপনার ATM পিনের যোগফল হতে হবে এমন একটি সংখ্যা যা আপনার এই ড্রাইভার এবং কন্ডাক্টর নম্বরের সাথে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক রাখে। যদি আপনার পিনের মোট যোগফল আপনার ড্রাইভার বা কন্ডাক্টরের শত্রু সংখ্যা হয়, তবে টাকা আপনার ব্যাংকে ঢুকলেও তা অকারণে বেরিয়ে যাবে।
আসুন প্রথমেই আলোচনা করব ড্রাইভার নম্বর এক, অর্থাৎ যাদের জন্ম এক, দশ, উনিশ বা আটাশ তারিখে, তাদের ATM PIN নিয়ে। আপনাদের অধিপতি হল সূর্য, আর এক নম্বর মানেই নেতৃত্ব এবং শুরুর শক্তি। কিন্তু আপনার ATM PIN যোগফল যদি আট আসে, তবে আপনার টাকা আটকে যাওয়ার প্রবণতা বাড়বে, কারণ এক এবং আট সংখ্যাতত্ত্বে একে অপরের বিরোধী। আপনি এমন পিন সেট করুন যার যোগফল পাঁচ বা ছয় হয়। পাঁচ নম্বর বুধের, যা ব্যবসায়িক বুদ্ধি দেয়, আর ছয় নম্বর শুক্রের, যা বিলাসিতা ও অর্থ দেয়। এখন আপনার মনে প্রশ্ন আসতে পারে, যোগফল পাঁচ বা ছয় রেখে কিভাবে ATM PIN সেট করা সম্ভব? এর সমাধান ভিডিওর শেষে বলা হয়েছে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। এবার আসি ড্রাইভার নম্বর দুই, অর্থাৎ যাদের জন্ম দুই, এগারো, কুড়ি বা উনত্রিশ তারিখে, তাদের ATM PIN নিয়ে। চন্দ্রের প্রভাবে আপনারা আবেগপ্রবণ এবং আপনাদের টাকা খুব তাড়াতাড়ি খরচ হয়ে যায়। আপনারা ভুলেও চার বা আট পিন টোটাল রাখবেন না, কারণ চার নম্বর রাহুর এবং আট নম্বর শনির। এতে করে আপনার জমানো টাকা হঠাৎ কোনো বিপদে বা অসুস্থতায় খরচ হয়ে যাবে। আপনাদের জন্য সেরা পিন টোটাল হল এক বা পাঁচ। এক আপনার জন্য সবথেকে শক্তিশালী ATM PIN. এক এবং দুই এর মিলন রাজযোগ তৈরি করবে। আর যোগফল পাঁচের ATM PIN আপনার খরচ নিয়ন্ত্রণে রাখতে এবং ব্যবসায়িক বুদ্ধি বাড়াতে সাহায্য করবে। এবার আসি ড্রাইভার নম্বর তিন, অর্থাৎ যাদের জন্ম তিন, বারো, একুশ বা তিরিশ তারিখে, তাদের ATM PIN নিয়ে। আপনারা জ্ঞানের অধিকারী, যার অধিপতি বৃহস্পতি। আপনাদের পিনের যোগফল যেন কখনো ছয় না হয়, কারণ সংখ্যাতত্ত্বে তিন হল দেবগুরু আর ছয় হল দানবগুরু। ATM PIN যোগফল ছয় হলে আপনি টাকা ভুল জায়গায় বিনিয়োগ করে লস করবেন। আপনাদের জন্য সেরা পিন টোটাল এক, তিন বা পাঁচ। যোগফল এক আপনাকে সমাজে সম্মান এবং সরকারি বা বড় কোনো প্রজেক্ট থেকে আর্থিক লাভের সুযোগ করে দেবে। যোগফল তিন হলে আপনার সঞ্চয় ক্ষমতা বাড়াবে এবং আপনার নেওয়া আর্থিক সিদ্ধান্তগুলোকে সঠিক করতে সাহায্য করবে। আর ATM PIN যোগফল পাঁচ হলে ব্যবসায়িক সাফল্যের জন্য চমৎকার। বন্ধুরা, এই তথ্যগুলো আপনার জীবনের আমূল পরিবর্তন আনতে পারে। যদি আপনি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, তবে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি টিপে দিন, যাতে জীবন বদলে দেওয়ার মতো এমন কোনো ভিডিও আপনি মিস না করেন।
এবার আসি ড্রাইভার নম্বর চার, অর্থাৎ যাদের জন্ম চার, তেরো, বাইশ বা একত্রিশ তারিখে, তাদের ATM PIN নিয়ে। আপনার অধিপতি রাহু, আপনাদের টাকা আয়ের ক্ষমতা থাকলেও তা ধরে রাখা মুশকিল। আপনার ATM PIN যোগফল যদি চার, আট বা দুই হয়, তবে আপনার টাকা চুরির ভয় বা ব্যাংক জালিয়াতির সম্ভাবনা থাকে। আপনাদের জন্য সেরা ATM PIN টোটাল পাঁচ, ছয় বা সাত। আমার নিজের ক্ষেত্রে ড্রাইভার চার, আমি যোগফল পাঁচ নম্বর পিন ব্যবহার করি, কারণ পাঁচ নম্বর আমাদের জীবনে ভারসাম্য বা ব্যালেন্স আনে। এবার আসি ড্রাইভার নম্বর পাঁচ, অর্থাৎ যাদের জন্ম পাঁচ, চোদ্দ বা তেইশ তারিখে, তাদের ATM PIN নিয়ে। আপনাদের জীবনে বুধের প্রভাব বেশি এবং আপনারা এমনিতে ক্যালকুলেটিভ। আপনারা ATM PIN যোগফল আট এড়িয়ে চলুন। আট নম্বর আপনার কাজের গতি কমিয়ে দেবে। আপনার জন্য সবথেকে শক্তিশালী নম্বর হল ছয়। ছয় হল শুক্রের নম্বর। ATM PIN যোগফল ছয় হলে বুধ এবং শুক্রের মিলনে প্রবল অর্থযোগ আসে। এবার আসি ড্রাইভার নম্বর ছয়, অর্থাৎ যাদের জন্ম ছয়, পনেরো বা চব্বিশ তারিখে, তাদের ATM PIN নিয়ে। শুক্র আপনার অধিপতি এবং আপনি আরামদায়ক জীবন চান। আপনারা যোগফল তিনের পিন ব্যবহার করলে আপনার উপার্জিত অর্থ অহেতুক দানধান বা ভুল পথে নষ্ট হবে। আপনাদের জন্য সেরা পিন টোটাল হল এক, পাঁচ বা ছয়। আপনি যদি ATM PIN যোগফল এক, পাঁচ বা ছয় রাখেন, আপনার আয়ের উৎস বেড়ে যাবে। এবার আসি ড্রাইভার নম্বর সাত, অর্থাৎ যাদের জন্ম সাত, ষোলো বা পঁচিশ তারিখে, তাদের ATM PIN নিয়ে। আপনাদের অধিপতি কেতুর প্রভাবে আপনারা একটু রিসার্চ করতে ভালোবাসেন। আপনাদের ATM PIN যোগফল যদি আট বা নয় হয়, তবে আপনার মনে হবে টাকা আপনার হাতে এসেও শেষ মুহূর্তে ফসকে যাচ্ছে। আপনাদের জন্য সেরা পিন টোটাল ছয় বা পাঁচ। আপনার ড্রাইভার সাত নম্বরের সাথে পাঁচ বা ছয় নম্বরের বন্ধুত্ব আপনাকে লাক্সারি জীবন উপহার দেবে। এবার আসি ড্রাইভার নম্বর আট, অর্থাৎ যাদের জন্ম আট, সতেরো বা ছাব্বিশ তারিখে, তাদের ATM PIN নিয়ে। আপনার অধিপতি শনি এবং আপনাদের জীবনে পরিশ্রম বেশি কিন্তু ফল ধীরে আসে। ভুলেও আপনার ATM PIN টোটাল এক, দুই, চার বা আট রাখবেন না। এটি আপনার দারিদ্র্য বা দীর্ঘদিনের ঋণের কারণ হতে পারে।
আপনার জন্য সেরা পিন টোটাল পাঁচ বা ছয়। যোগফল পাঁচ বা ছয় নম্বর পিন ব্যবহার করলে আপনার জীবনে বাধার পরিমাণ কমবে এবং টাকা সঞ্চয় হবে। এবার আসি ড্রাইভার নম্বর নয়, অর্থাৎ যাদের জন্ম নয়, আঠারো বা সাতাশ তারিখে, তাদের ATM PIN নিয়ে। আপনাদের অধিপতি মঙ্গল এবং আপনারা খুব সাহসী ও জেদি। আপনাদের পিন টোটাল যদি চার বা আট হয়, তবে আপনার আইনি ঝামেলা বা পুলিশি হাঙ্গামায় খরচ বাড়িয়ে দেবে। আপনার জন্য সেরা পিন টোটাল এক বা পাঁচ। আপনার ATM পিনের যোগফল এক বা পাঁচ হলে আপনার রাগকে নিয়ন্ত্রণে রেখে বুদ্ধিকে তীক্ষ্ণ করবে এবং অর্থ সঞ্চয়ে সাহায্য করবে। বন্ধুরা, অনেকেই কনফিউজড হয়ে যেতে পারেন পিন সেট করার সময়। ভাবতে পারেন যোগফল এক বা পাঁচ বা ছয় বা নয় পিন টোটাল রেখে কিভাবে পিন সেট করব। উদাহরণ হিসেবে ধরুন আপনি ঠিক করলেন আপনার পিন টোটাল হতে হবে পাঁচ। তাহলে যোগফল পাঁচ দিয়ে পিন কি কি হতে পারে? উদাহরণ পিন এক চার শূন্য শূন্য বা দুই তিন শূন্য শূন্য। আবার ধরুন পিন টোটাল এক রাখতে চাইলে উদাহরণ পিন হবে পাঁচ শূন্য পাঁচ নয়। এভাবে আপনার পছন্দের চারটি সংখ্যা যোগ করে দেখুন, শেষ পর্যন্ত একটি সংখ্যা কি আসছে, সেটি আপনার পিনের মূল এনার্জি। তবে মনে রাখবেন বন্ধুরা, এখানে আমরা কোনো ব্যক্তিগত তথ্য শেয়ার করতে বলছি না। এটি শুধুই সংখ্যাতত্ত্বের দৃষ্টিকোণ থেকে একটি সাধারণ জ্ঞান। তাহলে বন্ধুরা, সংখ্যা কথা বলে। আপনি যখনই এটিএম মেশিনে সেই চারটি সংখ্যা টাইপ করেন, আপনি মহাবিশ্বকে একটি সংকেত পাঠান। সেই সংকেত যদি আপনার জন্ম সংখ্যার সাথে মিলে যায়, তবে আপনার জীবনে অর্থের অভাব হবে না। আমি চাই আপনারা সবাই এটি পরীক্ষা করে দেখুন এবং তিন মাস পর এসে এই ভিডিওর কমেন্টে জানাবেন আপনার জীবনে কি পরিবর্তন এলো। ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন, কারণ সবারই আর্থিক উন্নতি হওয়া প্রয়োজন। আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে আগামী ভিডিওতে আরও একটি নতুন রহস্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন, পজিটিভ থাকুন এবং প্রাচুর্যে বাঁচুন।